ভালো তো তাকেই বাসা উচিত যে তোমাকে ভালোবাসে, তাকে নয় যাকে তুমি ভালোবাসো। কারণ যাকে তুমি ভালোবাসো তার পিছনে ছুটতে ছুটতে একসময় ক্লান্ত হয়ে যাবে। তবে যে তোমাকে ভালোবাসে তার ভালোবাসাটাকে রিজেক্ট করতে করতেও ক্লান্ত হয়েও একদিন তাকে ভালোবাসতে শিখবে। তবে অতিরিক্ত ভালোবাসা কাউকেই উচিত না। এতে করে যখন তার দ্বারা তুমি আঘাত পাবে তখন কিন্তু দেখবে অনেক বেশি ছিন্ন ভিন্ন হয়ে যাবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি শামসুন নাহার, লালবাগ পুরান ঢাকা থেকে বলছি। Life with Nahar চ্যানেলে নতুন আরেকটি ব্লগ ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome করে আমার আজকের ভিডিওটা শুরু করছি। আশা রাখছি যে যেখান থেকে বসে আমার আজকের ভিডিওটি দেখছেন সবাই অনেক অনেক ভালো আছেন, আলহামদুলিল্লাহ। আমিও কিন্তু আমার ছোট্ট ফ্যামিলিটাকে নিয়ে অনেক বেশি ভালো আছি। তো আজকের ভিডিওটা দুপুরের রান্না থেকে শুরু করেছি। লাইনের যে গ্যাসটা প্রায় অনেক দিন হয়েছে, মানে একদমই দেখি না, মানে কি বলবো, একটা মোমবাতির মতো করেও কিন্তু জ্বলে না। তো প্রতিদিন এই যে ইলেকট্রিক চুলা, এটার উপর ডিপেন্ডেন্ট থাকতে হয়। তো মাঝে মাঝে চিন্তা করি বেশ কয়েক রকম রান্না করব, তবে যখন গুছিয়েও নেই, তবে যখন রান্না করতে করতে ক্লান্ত হয়ে যাই তখন কিন্তু ওই এক রকম বা দুই রকম রান্না করেই খাওয়া দাওয়া করে নেই, বাকিটাকে গুছিয়ে ফেলি। তো আজকে সবার পছন্দের ঢ্যাঁড়স দিয়ে ডাল রান্না করব। তো প্রথমে কিন্তু মশলাটাকে খুব ভালো করে কষিয়ে এর মধ্যে আগে থেকে ধুয়ে রাখা ডাল আর ঢ্যাঁড়সটাকে দিয়ে খুব ভালো করে কষিয়ে এখন পর্যাপ্ত পরিমাণ পানি দিব। তারপর যখন ডালটা ফুটে যাবে, ঢ্যাঁড়সটাও সেদ্ধ হয়ে যাবে, তখন কিন্তু এর মধ্যে আমি একটু জিরা গুঁড়া আর হচ্ছে ধনে পাতা নিয়ে নামিয়ে দেব। তো এখন একজন ভালোবাসার আপুর কমেন্ট আপনাদের সাথে শেয়ার করব। আপুটা কিন্তু বয়সে অনেক বড় আমাদের, তবে আমাদের কিন্তু খুব ভালো বন্ধুর মতো, মানে বড় আপাও বলা যায়, বন্ধুও বলা যায়। তো উনি কিন্তু একজন সাধারণ দর্শক, মোসাম্মত লিপি আইডি থেকে, সবার ভালোবাসার লিপি আপা। তো সত্যি কথা, এতটা বেশি ব্যস্ত হয়ে পড়েছিলাম হঠাৎ করে ছেলেটাকে তিনবেলা মাদ্রাসা দিয়ে, তো তারপর একটু গুছিয়ে উঠতে সময় লেগেছে। তারপর ব্যক্তিগত তো কাজ বা সমস্যা থাকে, তো এই জন্য কিন্তু ভিডিওকে জাস্ট ভিডিও দেওয়া মানে দরকার, এই জন্য ভিডিও করেছি, আপলোড করেছি। ওইভাবে যে সুন্দর করে ভয়েস করব, আপুদের কমেন্ট করব, সেটা কিন্তু করতে পারিনি, যার জন্য অনেক আপুদের থেকে অনেক দূরে চলে যেতে হয়েছে। তো দূরে চলে গিয়েছি সত্যি কথা বলতে, চোখের আড়াল হয়েছি, মনের থেকে সবাইকে মনে করি। তো লিপি আপা কিন্তু অভিমানী ভাষায় সুন্দর একটা কমেন্ট করেছে, এই বেডশিটের উসিলায় তুমি যে আমার কথা মনে রেখেছো, এটাই তো আমার সৌভাগ্য।
তোমার ভিডিও দেখা হয় তবে কমেন্ট করা হয় না। শুধু তোমার না, অনেকের ভিডিও দেখা হয়, কমেন্ট করা হয় না। যাই হোক, সবার জন্য অনেক দোয়া রইল, ভালো থেকো। তো আপা, তোমার কমেন্ট পড়ে কিন্তু আমি বুঝতে পেরেছি তুমি অনেক অভিমানের সুরে আমাকে কমেন্ট করেছো। তবে সত্যি কথা, আমি অনেক বেশি ব্যস্ত ছিলাম, যার জন্য সেইভাবে না মানে সবার সাথে যোগাযোগ করতে পারিনি। তো ইনশাল্লাহ এখন থেকে ভিডিওর মাধ্যমে সবার সাথে যোগাযোগ করব। তো এদিকে কিন্তু ঢ্যাঁড়স দিয়ে ডাল রান্নাটা আমার শেষ। আর একই হাঁড়িতে আমি এখন রুই মাছটা ভুনা করে নিচ্ছি। আমাদের বাসায় দুই বাচ্চাই মাছ রান্না থেকে বেশি ভাজাটা পছন্দ করে, তো ওদের জন্য এক্সট্রাভাবে ভেজে রেখেছি। আর আমাদের জন্য হচ্ছে কয়েক পিস আমি এখানে ভুনা করে নিচ্ছি। ভিডিওর এই পর্যায়ে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা এই পর্যন্ত আমার সাথে আছেন প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। তবে আজকে নতুন যারা আমার চ্যানেলে ভিজিট করছেন অথবা অনেক আগে থেকে আমার ভিডিও দেখা হয় তবে এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করা হয়নি, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে সামনের দিকে এগিয়ে যেতে সহযোগিতা করবেন আর এইভাবেই আমাকে সাপোর্ট করবেন। তবে অলরেডি এই কাজগুলো আপনারা যারা করে ফেলেছেন আপনাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এইদিকে আমার দুপুরে রান্নাবান্না কমপ্লিট। ঢ্যাঁড়স ডাল দিয়ে মাছ ভুনা দিয়ে খুব মজা করে তৃপ্তি সহকার বাচ্চাদের নিয়ে খাওয়া দাওয়া করেছি। তো টেবিলে সার্ভ করেছি, কিন্তু আমার কিন্তু একসাথে বাচ্চাদের নিয়ে খাওয়া হয়নি। আমাদের খাওয়ার টাইমটা কারোর সাথে কারো মেলে না, তো এই জন্য কিন্তু একসাথে সবাই বসে যে টেবিলে খাওয়া দাওয়া করবো, সার্ভ করবো, সেই ভিডিওগুলো আপনাদের সাথে চাইলেও আমি কিন্তু সেভাবে শেয়ার করতে পারি না। তো যাই হোক, এটা হচ্ছে বিকেলবেলা, একটু হাতে সময় ছিল, তো দু একটা গাছ এনেছিলাম নতুন, সেখান থেকে একটা গাছকে এখন রিপোর্ট করে নিচ্ছি। গাছটার নাম জানি না, তবে গাছটা আমার আগেও ছিল, তখন মারা গিয়েছে, আবার নতুন করে এনেছি। গাছের যে দুইটা কালারে কালার কম্বিনেশন, এটা আমার কাছে খুব বেশি ভালো লাগে, যার জন্য গাছটাকে আবার নিয়ে এসেছি। আর এদিকে ছাদে তো আমি কয়েকটা পুঁইশাক লাগিয়েছি গাছ, বারান্দায় কিছু পুঁইশাক গাছ লাগাবো। এই জন্য দেখেন দুই লিটারের যে তেলগুলো থাকে সেগুলোর বোতলকে কেটে আমি কিন্তু মাটিকে প্রসেস করতে রেখে দিয়েছিলাম। এখানে সামান্য পরিমাণ মাটি দেওয়ার পর আমাদের যে কিচেনের গার্বেজগুলো আছে, মানে সবজির যে খোসাগুলো, সেগুলোকে আমি খুব সুন্দর করে এটার মধ্যে দিয়ে তারপর আবার কিছুটা পরিমাণ মাটি দিয়ে পানি দিয়ে রেখেছিলাম, যাতে খুব সহজে এগুলো পচে যায়। আর এই তো এখন চা পাতা আর ডিমের খোসাকে দিয়ে আমি আবার মাটি দিব, তারপর খুব ভালো করে নেড়ে চেড়ে এর মধ্যে কিন্তু পুঁই শাকের দুইটা ডাল লাগিয়ে রাখবো। তো লাগিয়ে আজকে এখন কিন্তু বারান্দার বাইরে দিব না, বারান্দার এক কোনায় রেখে দিব। দুই একদিন পর বারান্দায় আবার সুন্দর করে সেট আপ করে দিব। নীলুফা শিমুল আইডি থেকে ভালোবাসা শিমুল আপু গত ভিডিওতে সুন্দর একটা কমেন্ট করেছে। আপু চা, পরোটা, আলু ভাজি, বেডশিটটা সত্যি খুব সুন্দর। আপু তুমি আরেকটু বড় করে ভিডিও দিও। কাঁচা আমের ভর্তা কী লোভনীয় হয়েছে, বেলি ফুল গাছটা মাশাআল্লাহ খুব সুন্দর।
তো আপুর কমেন্ট তো পড়েছি, তবে আপুর কমেন্টের একটা কথা কিন্তু আমার কাছে বেশ ভালো লেগেছে। আপু বলেছে আমার ভিডিওটা আরেকটু বড় করে দিতে। তো আপু তোমাকে উদ্দেশ্য করে বলছি, ভালোবাসা শিমুল আপু, প্রত্যেকে তোমার ভিডিওটা এত ভালোবাসা নিয়ে দেখে যে লং লং ভিডিওগুলো দেখতেও কেউ বোরিং হয় না। তবে আমার ভিডিওটা কি কেউ এত ভালোবাসা নিয়ে দেখবে বলো তো? এই জন্য ছোট্ট ছোট্ট করে ভিডিও করে সবার সাথে আমি কানেক্টেড থাকার চেষ্টা করি, আর যাতে বিরক্তিবোধ কারোর মধ্যে না আসে, একটু ভালোবাসা নিয়ে হলেও আমার ভিডিওটা দেখে আর আমার ওয়াচ টাইমটা অন্তত ঠিক থাকে, সেই চিন্তা করেই এখন থেকে ছোট্ট ছোট্ট ভিডিও দিচ্ছি। তবে তোমার কমেন্ট আমার কাছে সত্যি খুব ভালো লেগেছে আপু, তোমার জন্য অনেক ভালোবাসা রইল। আর এই তো গাছগুলোকে রিপোর্ট করে নিচ্ছি, নতুন করে পুঁই শাকের চারাও বুনে নিচ্ছি, আর একটু একটু করে চেষ্টা করছি বারান্দা বাগানটাকে সাজিয়ে তোলার। তবে ওই যে পর্যাপ্ত পরিমাণ রোদ না পাওয়াতে চাইলেও কিন্তু আমি সব ধরনের গাছ লাগাতে পারি না, তো যেগুলো দিয়ে আসলে ডেকোরেট করা সম্ভব একটু একটু করে সেগুলোকে আমি সাজানোর চেষ্টা করছি। তো আজকের মতো এখান থেকে বিদায় নিয়ে নিচ্ছি, দেখা হবে পরবর্তী আরেকটি ভ্লগ ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া রাখতে একদমই ভুলবেন না। আপনাদের জন্য রইল অনেক অনেক দোয়া ও ভালোবাসা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ও বাতাস তুমি বলে দিও তারে, সে যেন আমারই থাকে, ভোলে না আমারে। ও বাতাস তুমি বলে দিও তারে, সে যেন আমারই থাকে, ভোলে না আমারে, ভোলে না আমারে। ও বাতাস তুমি বলে দিও তারে, সে যেন আমারই থাকে, ভোলে না আমারে। ও বাতাস।